লক্ষ্মীপুরের মাঠে ফুটেছে রঙিন স্বপ্ন। কৃষকের হাতে এবার সাদা নয়, মাঠ রঙিন হয়েছে গোলাপি, হলুদ আর লাল রঙের ফুলকপি ও বাঁধাকপিতে। শুধু দেখতে নয়, পুষ্টিগুণেও এগিয়ে এই বাহারি কপিগুলো। সাধারণ কপির তুলনায় বহুগুণ বেশি দামে বিক্রি হচ্ছে এই কপি, যা বদলে দিচ্ছে কৃষকদের ভাগ্য। সদর উপজেলার চরমনসা গ্রামের কৃষক মোহাম্মদ জামাল উদ্দিন নিজের ২০ শতক জমিতে এই রঙিন কপি চাষ করে পেয়েছেন দারুণ সফলতা। তার সাফল্য দেখে আশায় বুক বাঁধছেন এলাকার অন্য কৃষকরাও। চরমনসা গ্রামের কৃষক মোহাম্মদ জামাল উদ্দিন সাদার পাশাপাশি গোলাপি, হলুদ ও লাল ফুলকপি ও বাঁধাকপি চাষ করে এলাকায় সাড়া ফেলেছেন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সাদা কপি লাগাইছি, তারপরে রঙিন গোলাপি, হলুদ, রেড কেবল কপিটার দিকে যায় মোটামুটি একটু টাকা পয়সা মোটামুটি আসতেছে। গত বছর থেকে এই বছর মোটামুটি বেচাটা ইনশাল্লাহ বহুত ভালো।
প্রতি কপি ১০০ থেকে ১৫০ টাকা দামে বিক্রি হচ্ছে। ৭০,০০০ টাকা খরচ করে তিনি ১,৩০,০০০ থেকে ১.৫ লাখ টাকা আয় করবেন বলে আশাবাদী। ফসল রক্ষায় হলুদ ফাঁদ, ফেরোমন ফাঁদ, জৈব সার ও বালাইনাশক ব্যবহার করে সফলতা পেয়েছেন। তার দেখাদেখি কৃষকরাও এতে আগ্রহ দেখাচ্ছেন।
সাধারণ কপি থেকে অনেক ভালো এবং এই কপিটার চাহিদাও বাজারে অনেক ভালো এবং এই কপি মানুষ খুব স্বাদ করেই খায় এবং আমরাও আসছি এই কপি দেখতে এবং সাথে নিয়েও যেতে কিনে।
এদিকে রঙিন কপি দেখতে সুন্দর, তাই ক্ষেত থেকেই কিনতে ভোক্তারা ভিড় করছেন। উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে, পুষ্টিগুণ সমৃদ্ধ রঙিন কপি উৎপাদনে আগ্রহীদেরকে অনুপ্রাণিত করা হচ্ছে। পরীক্ষামূলক রঙিন কপি আবাদে ভালো বাজার মূল্য পাচ্ছেন চাষি।
লক্ষ্মীপুর সদর উপজেলায় এবার পরীক্ষামূলকভাবে রঙিন বাঁধাকপি আবাদ করা শুরু হয়েছে। কৃষক এতে বাজার মূল্য ভালো পাচ্ছে। আমরা আশা করছি সামনের দিকে এই রঙিন বাঁধাকপি উৎপাদনে অন্যান্য আরও কৃষক এগিয়ে আসবে।
লক্ষ্মীপুরে রঙিন ফুলকপি ও বাঁধাকপি চাষ কৃষিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। উচ্চ মূল্যে বিক্রি হওয়ায় কৃষকরাও লাভবান হচ্ছেন। News desk, RTV.